কালনা ফেরি পরিষেবায় নতুন পালক। রাজ্য জল পরিবহন দপ্তর থেকে পুজোর আগেই কালনা ফেরিঘাটে যাত্রীদের জন্য চালু হলো নতুন লঞ্চ পরিষেবা। বৃহস্পতিবার উদ্বোধন হওয়া এই নতুন 60 সিটের লঞ্চ চালু হওয়ায় এখন কালনা ফেরিঘাটে মোট চারটি লঞ্চ পরিষেবা থাকবে। যাত্রীদের সুবিধা ও নিরাপত্তার কথা মাথায় রেখে লঞ্চে লাইফ জ্যাকেটেরও ব্যবস্থা করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল, পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ পৌরসভার কাউন্সিলররা। মহকুমা শাসক জানান, নতুন লঞ্চ পরিষেবা চালু হওয়ায় নদীপথে যাত্রী পরিবহন আরও স্বচ্ছন্দ হবে। পৌরপতি আনন্দ দত্ত বলেন, শারদীয়ার আগে কালনাবাসীর জন্য এটি একটি বিশেষ উপহার। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল, কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পোড়েল সহ একঝাঁক কালনা পৌরসভার কাউন্সিলররা।
এই লঞ্চটা ছেড়ে দিবে, এই।
নাও, নাও, চলো।
সবাই হাততালি দিন, হাততালি দিন।
এটা নাও, এটা নাও।
আচ্ছা, আমাদের দইটা খোলো, দইটা খোলো, দইটা খোলো, দইটা খোলো, বেরো। একবারে সবাই।
মূলত আজকে কি হলো?
বিষয়টা হচ্ছে, আমাদের কালনা পৌরসভার যে দুখানা আগে পূর্বে লঞ্চ ছিল, সেই লঞ্চ দুটো আপনার প্রায় ভগ্নপ্রায় হয়ে এসেছিলো এবং বহু বছরই। সেই জন্য আমরা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের কাছে আমরা আবেদন করেছিলাম যে আমাদের পুনরায় নতুন করে দুটো ভেসেল দেওয়া হোক, নতুন ভেসেল। তা গত মাসে তার আগে কয়েকদিন আগে একটি নতুন ভেসেল দিয়েছেন, নতুন লঞ্চ দিয়েছেন, ভেসেল নয় লঞ্চ। আবার আরেকটি লঞ্চ দিলেন, তাতে কালনা পৌরসভা এবং ওপারে যারা শান্তিপুর বা বিভিন্ন নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, বর্ধমান জেলা থেকে যারা যারা আসেন, এই ঘাট দিয়ে যেহেতু যারা পারাপার করেন তাদের পক্ষে খুব সুবিধা হলো। খুব চটজলদি ওপারে অথবা ওপার থেকে বর্ধমানে আসার সুযোগ তৈরি হয়ে গেল।
মোট কতগুলো লঞ্চ?
এই মুহূর্তে আছে চারটে লঞ্চ, আগে পুরোনো দুটো আছে আর বর্তমান নতুন দুটো, চারটে লঞ্চ।
তাহলে এতে আপনার যাত্রী সংখ্যা নিরাপদে যাতায়াত
নিরাপদে যাত্রীরা যাতায়াত করতে পারবেন এবং সব কিছুই করতে পারবেন, কোনো অসুবিধার কোনো কারণ নেই। এখন দেখুন, প্রকৃতির দুর্ঘটনা কখন কি হয় বলা মুশকিল তো। দেখলেন তো কলকাতায় মেঘ ভাঙা বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ। তো এই তো প্রকৃতির নিয়মই হচ্ছে, আমাদের কিছু করার থাকে না। আর প্রকৃতি কখন যদি রোষ তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে তো প্রশাসন হ্যাঁ, লাইফ জ্যাকেট পরা নিয়ে আমাদের মধ্যে বিতর্ক তৈরি হয়েছে। বিতর্কে দেখুন সমস্যা হচ্ছে কোন জায়গাটা, যদি বেনিফিশিয়ালকে আমরা বারবার করে বলছি এবং ঘাট ইজারাদার বারবার করে বলছে এবং দিচ্ছে, তারা কিছুটা নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে লঞ্চের মধ্যে খুলে রেখে দিচ্ছে। এটা অস্বীকার করে লঞ্চের মধ্যে খুলে রেখে দিচ্ছে, কী করবেন আপনি? এই সমস্যাটা একটা হচ্ছে, আস্তে আস্তে মিটবে। দেখুন কালনা শহরে তো অপরিষ্কার শহর ছিল, এখন কালনা শহর আগের তুলনায় অনেক বেশি পরিষ্কার হয়েছে, পরিষ্কার হচ্ছে, মানুষও কিছুটা পরিষ্কার রাখার চেষ্টা করছে। হ্যাঁ, এবার সেই মানুষকে ধরুন একটা আমার বয়স প্রায় 64, এতদিন ধরে আমি রাস্তায় ফেলে এসেছি, আমার অভ্যাসটা ত্যাগ করতে গেলে সময় দিতে হবে, আমাদের কাজ করতে হবে, আমাদের করতে হবে সব কিছু, মানুষ ফেলবে, আবার আমাদেরও পরিষ্কার করতে হবে। তেমনি এখানেও আমাদের লাইফ জ্যাকেট বলার কথা অনুরোধ করা হচ্ছে, বলা হচ্ছে, হাতে নিচ্ছে, লঞ্চ থেকে এসে আবার খুলে দেন।
লঞ্চ পরিষেবা স্বাভাবিক, এখন যা লঞ্চ আছে পর্যাপ্ত না?
পর্যাপ্ত লঞ্চ আছে, কোনো অসুবিধে নেই মানুষের পক্ষে, নাগরিকের পক্ষে।
সামনে দুর্গাপূজা, কোনো রকম
সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, যাতে কোনো অসুবিধে না হয়, যানজট না হয়, সব দিক দিয়েই আমরা লক্ষ্য করে আজ জীবনের সার্বজনীন উৎসবের চতুর্থী দিন অথবা তৃতীয় হবে, চতুর্থী হবে, সেক্ষেত্রে আমাদের পুজোর আগেই আমরা সপ্তমীর আগে বা ষষ্ঠীর আগেই এই নতুন লঞ্চ পরিষেবা আমরা দিলাম।
তাহলে একটা কালনাবাসীর বড় প্রাপ্তি।
অবশ্যই গর্ব আছে। আপনারা নিশ্চয়ই জানেন গতকাল একটি pump house, boosting pump house 1 নম্বর ওয়ার্ডের আমাদের পৌরসভার হয়েছে, আপনারা জানেন। এবং আজকে আমাদের লঞ্চ পরিষেবা আগামী দিন আরও বেশ কয়েকটা পরপর প্রোগ্রাম আছে আমাদের, যা আমরা কালনা শহর মানুষের কাছে পরিষেবামূলকভাবে উত্থাপন করতে পারবো।
আমাদের আজকে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে কালনা পৌরসভা কালনা ফেরিঘাট আরেকটা লঞ্চ পেয়েছে। 2-1 মাস আগে আমরা আরেকটা লঞ্চ পেয়েছিলাম, দুটোই আমাদের চাওয়ার চাহিদা ছিল। একটা আমরা আগে পেয়েছিলাম, আজকে একটা পেয়েছি। আজকে উদ্বোধন হলো, এখানে সবাই রয়েছেন, চেয়ারম্যানের পৌরপ্রথা, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা সবাই রয়েছেন। আজকে আমরা এই লঞ্চটা চালু করছি, 60 ক্যাপাসিটির লঞ্চ। এখানে লাইফ গার্ড জ্যাকেটও সবার দেওয়া হচ্ছে, যারা এই লঞ্চটা ইউজ করবে লাইফ জ্যাকেট পরে করবে। রেলিং টেলিং সব ভালো করেই এসছে। দুটো আমাদের চাহিদা ছিল, দুটোই ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছি। ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আর প্লাস ধন্যবাদ জানাচ্ছি, আর প্লাস চেয়ারম্যান পৌরসভাকে উনি পারসিউ করে এই দুটো লঞ্চ আমাদের কালনা পৌরসভার জন্য আনতে পেরেছে।